আসসালামু আলাইকুম, BD Survey Problems and Solution channel থেকে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো মৌজা ম্যাপের জন্য প্রয়োজনীয় যে স্কেল এবং গুনিয়া, এগুলি সম্পর্কে আপনাদেরকে বলবো। তো শুরু করার আগে আপনাদের সবাইকে আবারও বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করার জন্য। তো আমার হাতে আপনারা এই যে স্কেল দেখতে পাচ্ছেন, এই যে একটি স্কেল, এখানে দুটি গুনিয়া। তো এটি গুনিয়ে প্লাস 330 স্কেল। আপনারা যে 330 স্কেল দেখতে পাচ্ছেন এখানে, এই যে 330 ফিট সমান সমান 1 ইঞ্চি। আবার এই যে এই পাশে দেখুন, এই যে 16 ইঞ্চি সমান 1 মাইল। তো আপনাদেরকে আমি পুরনো ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি হাতে কলমে লিখে বুঝিয়ে দিয়েছিলাম যে এক ঘর সমান সমান কত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রতিটি ঘর 16 ইঞ্চি সমান সমান, এই যে প্রতিটি ঘরে যে এইখান থেকে এক ঘর হচ্ছে 10 ফিট করে। তো এই 10 ফিট করে করে এখান থেকে আমাদেরকে তাহলে 1 ফিট সমান সমান আমরা 330 ফিট বলতে পারি, 1 ইঞ্চি সমান সমান। এই যে আপনাদেরকে আমরা এখানে একটি ম্যাপে দেখতে পাচ্ছেন, এই যে আমরা এই যে আপনারা দেখুন এখানে জরিপ আছে লেখা 0 5 10, তাহলে এই প্রতিটা এক জরিপ 1 2 3 4 5 জরিপ। তাহলে এক জরিপ সমান সমান আমরা পূর্বে দেখেছিলাম যে এক জরিপ সমান সমান 66 ফিট, তাহলে 5 জরিপ সমান সমান 330 ফিট। আমরা এই যে এখানে আমাদের এটা দেখতে পাচ্ছি যে এই যে ঠিক এই যে, তাহলে আপনারা এখানে দেখুন 5 10 15 20 25 30 31 32 33, 33 ফিট মানে হচ্ছে 330 ফিট। এই যে ঠিক এখানে আমাদের চলে আসে 330 ফিট। এরপর দেখতে পাচ্ছেন এর অপর পৃষ্ঠায় এটি গুনিয়া এবং ফুট স্কেল দুইটা হিসেবে ব্যবহার করা যাবে। এই যে এখানে দেখুন এটি গুনিয়া স্কেল, এই পাশে গুনিয়া, এই পাশে ফুট স্কেল। তারপরে আরও এখানে দুটি গুনিয়া আছে ছোট, দেখতে পাচ্ছেন। এই যে একটা হচ্ছে যে 50 ঘর সমান, আরেকটা হচ্ছে 25 ঘরের। এখানেও আছে একটি, এই যে দেখতে পাচ্ছেন এপাশে 50, এপাশে 25। তো আজকে আপনাদের সামনে আবার এটা নিয়ে আরেকটা দেখাচ্ছি যে আমার সামনে একটি ম্যাপ দেখতে পাচ্ছেন, একটি মৌজা ম্যাপ, বিএস ম্যাপ। তো এই ম্যাপটি যে সঠিক স্কেলে ঠিক আছে কিনা আপনারা কীভাবে বুঝবেন? তো আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা মৌজা লালমাই পাহাড়, জেল নাম্বার 18, শিট নাম্বার 9, জেলা কুমিল্লা, রেজিস্ট্রেশন সাল 1635। স্কেলটা আপনারা সবার আগে বুঝতে হবে স্কেল কোন স্কেল লেখা, 16 না 32 না 64। তো এখানে 16 ইঞ্চি সমান 1 মাইল, তার মানে হচ্ছে